শুক্রবার লংতরাই গুড়া মশলার উদ্যোগে অনুষ্ঠিত হয় রিটেলার মিট দু হাজার পঁচিশ। জোলাইবাড়ি কমিউনিটি হলে আয়োজিত এই রিটেলার মিটে দক্ষিণ জেলার সমস্ত রিটেলারদের আমন্ত্রণ জানানো হয়। রিটেলার মিট অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, ছিলেন লংতরাই গুঁড়ো মশলা কোম্পানির কর্ণধার রতন দেবনাথ, কোম্পানির জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ সহ অন্যান্যরা। সভায় বক্তব্য পর্বের পর অনুষ্ঠানে বক্তাদের বক্তব্য শেষে লাকি ড্র কুপনের খেলা অনুষ্ঠিত হয়। খেলায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। পরে সংবাদ মাধ্যমের সামনে এই রিটেলার মিট নিয়ে আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান লংতরাই গুঁড়ো মশলার কর্ণধার রতন দেবনাথ।
নমস্কার। আজকে লংতরাই কোম্পানি আয়োজিত এই জোলাইবাড়ি কমিউনিটি হলে যে ডিস্ট্রিবিউটার ও রিটেলার মিট আয়োজন করা হয়েছে, এই ডাকে সাড়া দিয়ে আপনারা যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং ওয়েব মিডিয়া থেকে এসেছেন, আমরা লংতরাই পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের জন্য দিয়েছেন। অ্যাকচুয়ালি লংতরাই পরিবার প্রত্যেক এরিয়াতেই এই ধরনের রিটেলার মিট সারা বছরই করে থাকে। তারই অঙ্গ হিসাবে আজকে এই দক্ষিণ TRIPURA তে এই জোলাইবাড়িতে কমিউনিটি হলে আজকে এই রিটেলার মিট।